কংগ্রাচুলেশনস, আপনার ওয়াইফ প্রেগনেন্ট।
হ্যাঁ,
আরে আরে কি করছেন?
Thank you doctor. জীবনের সব থেকে বড় আনন্দের খবর আজকে আপনি আমায় দিলেন।
প্রথম বেবি তো?
হ্যাঁ।
সাবধানে রাখবেন। ওনাকে দেখে মনে হলো উনি একটু বেশি চঞ্চল। ওনাকে বোঝাবেন আর সাবধানে রাখবেন, বলবেন মা হলে একটু সাবধানে চলাফেরা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি ওনাকে সবকিছু বুঝিয়ে বলবো। কি করে বলবো আমি ওনাকে এই কথা? সন্ধ্যা তো জানে যে একদিন আগে আমাদের বিয়ে হয়েছে, আগের কথা তো কিছুই মনে নেই ওনার। সুখবর আছে, বাড়িতে নতুন অতিথি আসছে, সন্ধ্যা প্রেগনেন্ট। অত চেঁচামেচি করা যাবে না মা, ওনাকে এটা এখন কিছুতেই জানানো যাবে না, উনি বিশ্বাসই করবেন না। উনি এটা বিশ্বাসই করবেন না, উল্টে ঝামেলা করবেন। উনি তো জানেন একদিন আগেই তো আমাদের বিয়ে হয়েছে।
ও দিদি, কি হয়েছে বলো তো?
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।